আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে খুবই মজার একটা রেসিপি শেয়ার করতেছি, সেটা হচ্ছে ঘরে তৈরি নিজের হাতের হালিম। খেতে অসম্ভব মজা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখেই সাথে থাকবেন। তেল দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিব। আর আমি হালিম মিক্স নিয়েছি, একটা প্যাকেট নিয়েছি হালিমি রাঁধুনি হালিম মিক্স। প্যাকেটটা আমি খুলে নিচ্ছি। এর ভিতর চাল ডাল এটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এটা 1 ঘন্টা ভিজেও রাখা যায়, এটা যত বেশি ভিজানো যায় তত ভালো। তো আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। গরম পানি দিয়ে কিন্তু ভিজাতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার করে দিয়ে দিচ্ছি। 1 কেজি মতো মাংস নিয়েছি। এখানে সলিড মাংস আছে, হাড্ডি আছে। এই হাড্ডিগুলো কিন্তু খুবই মজা লাগে, আর চর্বি আছে। এগুলো মিক্সড করে হালিম রান্না করলে খুবই টেস্ট লাগে। তো আমি হচ্ছে এটা একটু ভেজে নিব মাংসটা পেঁয়াজের সঙ্গে। হালিমের যে মশলার প্যাকেট ছিল সেই মশলাটা আমি ঢেলে নিচ্ছি প্যাকেট থেকে। তো হচ্ছে এই মশলাটা আমি এখানে হাফ ব্যবহার করব আর হাফ আমি পরে দিব। এটা আমি রেখে দিচ্ছি, হালিমের লাস্টে দিব। আর এর ভিতর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর সব মশলাই থাকে হালিম মশলার সঙ্গে। আর আমি হচ্ছে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। হয়ে গিয়েছে, আমি মাংসটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা আরও ভালোভাবে কষানোর জন্য কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। এই পরিমাণের পানি দিয়ে আমি মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিব। আর কষানো হয়ে গিয়েছে, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়নি। এই হালিমের ডালটা দিয়ে তাপে রেখে দিব, তখন আর বাকি মাংস সিদ্ধ হয়ে যাবে। তো হচ্ছে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো, সেই ডালটা আমি এখন এর ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে নিব। এখন আমি এর ভিতর 5 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা খুব কম জালে রেখে দিব, 1 ঘন্টা আমি রান্না করে নেব, কারণ এর ভিতর অনেক ধরনের ডাল আছে। তো এটা হালকা জালে সিদ্ধ হতে থাকবে আর মাংসটাও বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দেবো। মাঝে মাঝে নেড়ে দিতে হবে অবশ্যই। কিছুটা উঠাইয়ে হালিমের সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি এর ভিতর। এখন আমি বেরেস্তা দিয়ে দিব। এই পর্যায়ে বেরেস্তাটা দিলে হালিমের টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আপনারা দেখেছেন আমি লবণ কিন্তু দিইনি, মশলার সাথে যে লবণ থাকে সেই লবণই ছিল। আর এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নেড়ে আমি আরও আধা ঘন্টা রেখে দেবো চুলোর উপরে। আমার কিন্তু হালিম এখনও হয়নি, আরও আধা ঘন্টা রান্না করতে হবে, কারণ হালিমটা একটু ধৈর্য ধরে একটু টাইম নিয়ে রান্না করতে হয়, তাহলে টেস্টটা। পরে আমি ফিরে এসেছি। এখন আমার পুরোপুরি হালিমটা রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে নামিয়ে এটা পরিবেশন করে নিব গরম গরম। এখন আমি হালিমটা সাজিয়ে নেব। আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, শসা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, ধনের পাতা দিয়ে দিচ্ছি। আর খাওয়ার সময় বিট লবণ বা হচ্ছে কাঁচা আদাও দিয়ে আপনারা খেয়ে নিতে পারবেন। তো আমার পরিবেশন করা হয়ে গেছে মজাদার ঘরের তৈরি হালিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।